আপনি হতাশ, আপনি হতাশ, কিন্তু কেন হতাশ? আপনি হতাশ আপনার নিজের দোষে। আপনি নিজে দোষ করেছেন, তাই আপনি হতাশ। আপনার ভিতরে একটা চিন্তা কাজ করতেছে যে এই যে এই কাজটা আমি পারলাম না করতে, কেন পারলাম না, আমাকে দিয়ে হইল না, আমি পারবো না, আমাকে ঘরেই থাকতে হবে, এই কাজ আমার দ্বারা সম্ভব না, এইটা ও করতেছে, ওকে দিয়ে সম্ভব। এই যে আপনার মাথায় একটা নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে আপনি ঘরে বসে পড়লেন, এই জন্য আপনি হতাশ। ইসলাম তো আপনাকে ঘরে বসে বলে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ঘরে বসে থাকতে বলেন নাই। ফজরের নামাজ পড়ার পরে আপনাকে বেরিয়ে যেতে বলছেন, কাজের জন্য বের হও। একজন মুসলমান কখনোই ঘরে বসে থাকবে না, কখনোই বেকার থাকবে না। পৃথিবীতে কাজের অভাব নাই। কে বলছে আপনাকে কাজ নেই? হাজার হাজার কাজ পৃথিবীতে পড়ে আছে, আপনি করতেছেন না, তাই আপনার জন্য কাজ নেই। একটা গল্প হচ্ছে, আপনার বাজ পাখির একটা গল্প শুনুন। একটা কাক, একটি কাক, সে অসুস্থ, তার পা নাই, তার ডানার পাখাও নাই, সে কোনো রকমে একটা পা আছে, সেটা দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, উঠতে পারে না। আর পাশ দিয়ে তখন একটা লোক যাচ্ছিল জঙ্গলের পাশ দিয়ে, এটা জঙ্গলের কাক, পাশে একটা কাক ছিল। তখন কাকটাকে দেখে ওই লোকটা চিন্তা করলো যে এই যে কাক, এর একটা পা নাই, ডানাও নাই, তো এ তো বেঁচে আছে, খায় কি, চলে কিভাবে, এর খাবার কিভাবে হয়? এরকম চিন্তা করতে করতে দেখলো একটা বাজ পাখি আসলো। একটা বাজ পাখি তার মুখে করে একটা খাবার এনে ওই কাকের সামনে ফেলে দিয়ে বাজ পাখিটা চলে গেল। তখন লোকটা চিন্তা করলো যে হায় আল্লাহ, আল্লাহ কত মহান, আল্লাহ পৃথিবীর সকল মানুষকেই খাবারের ব্যবস্থা করছেন, রিজিকের ব্যবস্থা করছেন। এই যে পাখিটা এখানে অসুস্থ হয়ে পড়ে আছে, এর খাবারও আল্লাহ কিসের মাধ্যমে দিয়ে গেল? তো আল্লাহ পাক আমাকেও দিবে। আল্লাহ যেহেতু আমাকে সৃষ্টি করছেন, তার মানে আল্লাহ পাক আমাকেও খাবার দিবে, আমিও ঘরে বসে থাকবো, আমার কাছে খাবার চলে আসবে। এই যে এখানে লোকটা চিন্তা ভাবনা, লোকটা কিন্তু চিন্তা আরেকটা করতে পারতো, দুইটা চিন্তা তার মাথায়, দুইটা চিন্তা আসার কথা ছিল, মানে দুইটা কথা ভাবার কথা ছিল, সে দুইটা না ভেবে একটা ভাবছে, মানে যেটা ভাবলে লস হয় সেটা ভাবছে, আর যেটা ভাবলে লাভ হবে সেটা সে ভাবে নাই। সে ভাবছে আমি ঘরে বসে থাকবো, আল্লাহ আমাকে খাবার পৌঁছে দিবেন কোনো না কোনো মাধ্যমে, এটা হচ্ছে তার ভাবনা। কিন্তু আরেকটা ভাবনা সে ভাবতে পারতো, সেটা হচ্ছে কি, আমি বাজ পাখি হব, আমি নিজে রাস্তায় নামবো, বের হব, কাজ করব, আমি পরিশ্রম করব, উপার্জন করব, নিজে খাবো এবং অন্যকে খাওয়াবো। যে গরিব দুস্থ অসহায় মানুষগুলো আছে তাদেরকে আমি খাওয়াবো, আমি নিজে খাবো অবশ্যই, খেয়ে ওদেরকেও খাবারের ব্যবস্থা করে দিব। এই চিন্তা তার মাথায় আসে নাই, আমাদের মাথায়ও আসে না, সেজন্য আমরা হতাশ।
আমরা সর্বদা চেষ্টা করব নিজে ভালো থেকে অন্যকে ভালো রাখার। কাজ কোনো ছোট নাই। আমাদের সবার চিন্তা ভাবনা থাকে আমাকে ভালো একটা চাকরি পেতে হবে। বাংলাদেশে 10 লক্ষ মানুষ আছে বেকার, শিক্ষিত বেকার। শিক্ষিত বেকার আছে 10 লক্ষের কারণ হচ্ছে মেন্টালিটি প্রবলেম। আপনি শিক্ষা অর্জন করছেন, আপনি কাজ করেন, আপনি চাকরি পাচ্ছেন না, আপনি কৃষি কাজ করেন, আপনার বাড়িতে একটি খামার তৈরি করেন, একটা ছাগল কিনেন, কয়েকটা মুরগি কিনেন, কয়েকটা হাঁস কিনেন, সেগুলোকে লালন পালন করেন, সেগুলো থেকে আস্তে আস্তে বৃদ্ধি পাবে। বিখ্যাত জ্ঞানীগুণী ব্যক্তিরা কি বলেছেন? যদি আপনার কিছু টুকটাক কিছু চাহিদা আছে, এগুলো আপনি পূরণ করতে চান, তাহলে আপনি চাকরি করেন। আপনার অল্প কিছু চাহিদা আছে, বেশি চাহিদা নাই, অল্প কিছু চাহিদা আছে, এগুলো আপনি পূরণ করতে চান, তাহলে আপনি চাকরি করেন। আর যদি মনে করেন আপনার জীবনটাকে আপনি সুন্দরভাবে সাজাবেন, আরাম আয়েসে জীবনযাপন করবেন, বিলাসবহুলভাবে চলাফেরা করবেন, তাহলে ব্যবসা করেন। তাহলে ব্যবসা করেন, সে ব্যবসা যত ছোটই হোক, ছোট থেকেই আস্তে আস্তে বড় হয়। তাল গাছ কখনোই এক পায়ে দাঁড়িয়ে শিল বিশাল লম্বা একবারে হয়ে যায় নাই। সে ছোট ছিল এক সময়, সে ছোট্ট একটা আটি ছিল, আটি থেকে আস্তে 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 বিশাল আকার ধারণ করেছেন। আপনিও ছোট্ট একটি বিজনেস করুন, দুটা হাঁস কিনেন, দুটা মুরগি কিনেন, সেখান থেকে শুরু করেন। আপনি ছোট্ট একটা পুকুরে কিছু অল্প কিছু মাছ চাষ করেন, কিছু সবজি চাষ করেন আপনার বাড়ির আঙ্গিনায়, ইনশাআল্লাহ তাহলে আপনার একসময় সফলতা চলে আসবে। পাখি, আমরা তো পাখিকে সবাই দেখি, পাখি তার ভরসা করে ডালের উপরে নয়, পাখি যে গিয়ে বসছে গাছের উপরে, যে ডালটার উপরে, সে তার ওই ডালের উপরে ভরসা করে বসে নাই, সে ওখানে বসছে তার ডানার উপরে ভরসা করে। ডাল ভেঙে পড়ে যেতে পারে, তো তার ডানা দিয়ে সে জীবন তার চালিয়ে নেবে। অতএব আপনারও ডানা আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, কান আছে। আপনি আপনার উপরে ভরসা করুন, অন্যের উপরে ভরসা করবেন না। অন্যের উপরে ভরসা করছেন তো আপনি মরছেন। তাহলে অন্যের উপরে ভরসা করা ছেড়ে দেন, আপনার জীবনের সফলতা আসবেই আসবে ইনশাআল্লাহ তাআলা।